আলু আর আটা এই দুটো উপাদান দিয়ে আমার মনে হয় সবচেয়ে বেশি নাস্তার আইটেম বানানো হয়। আজকে আমি আটা আর আলু দিয়ে মজার একটা নাস্তা বানিয়েছি ছেলের টিফিনে দেওয়ার জন্য, আর সেই নাস্তার রেসিপিটি খুব সহজে আপনার সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এখানে আমি গমের আটা নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের আটাও নিতে পারবেন। আটার সাথে আমি সামান্য একটু দুধ, স্বাদ মতো লবণ, কিছুটা চিনি আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এরপরে দুধ দিয়ে যখন ডোটা তৈরি হয়নি, অল্প অল্প করে একটু পানি দিয়ে ডোটা ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। নরম একটা সফট do মেখেছি। এটা খুব বেশিক্ষণ রেস্টে রাখার দরকার ছিল না, 10 মিনিট রেখেই আপনি নাস্তাটা বানিয়ে নিতে পারতেন। আমি দুপুরে রান্নার আগে ডোটা মেখে রেখেছি, আর বিকেলে টিফিনের জন্য যেহেতু বানাচ্ছি, তো এখন বিকেলে এসেছি নাস্তাটা বানানোর জন্য। আমি দুইটা আলু গ্রেট করে নিয়েছি, একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি চুলায়, আর তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিব কালো জিরা। এটা আপনাদের ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে দিবেন না, তবে কালো জিরা দিলেই ফ্লেভারটা ভালো লাগে, খেতেও খুব মজা হয়। আমি পুরো আজকে আলু দিয়ে বানাবো। এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। এরপরে খুব ভালো করে পেঁয়াজটা নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুর পরিবর্তে আপনারা মাংসও ব্যবহার করতে পারবেন এই রেসিপিতে, তবে ঝটপট বানানোর জন্য আলুটা বেস্ট। আলু সবার ঘরেই থাকে, মাংস হয়তো বা সবসময় সবার হাতের কাছে নাও থাকতে পারে। আর আমি চেষ্টা করি আমার রেসিপিগুলো যতটা সহজ আর ঘরোয়া উপকরণ দিয়ে দেখাতে। এখানে সামান্য একটু হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে আলুটা মিশিয়ে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। আলুগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপরে মাঝখানে একটু জায়গা খালি করে নিয়েছি, সেখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই ডিমটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে ঝুরো ঝুরো করে ভেজে নেব। খুব বেশিক্ষণ লাগবে না আলুগুলো সিদ্ধ হতে, যেহেতু গ্রেট করে নিয়েছি, এই 5-7 মিনিটের মধ্যে আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে নিয়েছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটুকু পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এটা রান্না হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি একবার। ডোটা যেহেতু আমি বেশ অনেকক্ষণ আগে মেখে রেখেছি, তাই একটু নরম হয়ে গিয়েছিল, তো আমি সেগুলো আবার কিছুটা আটা দিয়ে একটু শক্ত করে নিয়েছি। এই জন্য বলেছিলাম যেহেতু দুধ দিয়ে গুলেছি আর গমের আটা দিয়ে করেছি, তাই খুব বেশিক্ষণ রেস্টে রাখার দরকার ছিল না। প্যাকেটের আটা অনেকক্ষণ রেস্টে রাখলেও কিন্তু এত বেশি নরম হয়ে যায় না। গমের আটাটা একদম কোনো রকম কেমিক্যাল বা কোনো কিছু দেয়া থাকে না বলে খুব দ্রুতই সফট হয়ে যায়। আর এখন আমি লম্বা লম্বি করে একটা পরোটা বেলে নিচ্ছি। একটু তাড়াহুড়া করলে কোনো কাজই ভালো হয় না। আমি খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ এই নাস্তাটা বানিয়ে আমাকে আবার ছেলের মাদ্রাসায় নিয়ে যেতে হবে টিফিন বানিয়ে।
এখন যে পুরটা বানিয়ে নিয়েছি সেটাই লম্বা লম্বি রুটির মধ্যে এভাবে এক সাইড করে দিয়ে নিয়েছি। তারপর রুটির চার সাইডে একটু পানি লাগিয়ে নিয়েছি, এতে করে রুটিটা চারপাশ থেকে জোড়া লেগে যাবে। আর এভাবে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে দেখেন আমি কিভাবে করে করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হয়তো আমি বলে বোঝাতে পারবো না। জাস্ট এভাবে করে আমি একটু পানি দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি আর একটু হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। দেখতে যেমনই হোক না কেন নাস্তাটা কিন্তু খুব বেশি সুস্বাদু হয়েছিল। আমি এখন এটা জাস্ট জোড়া লাগিয়ে একটা একটা করে বানিয়ে নিচ্ছি। তো আমি এভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। পুর আপনি আপনার পছন্দ মতো করে দিবেন। এভাবে করে আমি সবগুলোই নাস্তা বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে বানাচ্ছি। যারা নতুন নতুন বানাচ্ছেন তারা একটাতে না দেখলে আর একটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এতটা সহজ, যেই দেখবে সেই কিন্তু এটা বানাতে পারবে। তো আমি এখন এগুলো বানিয়ে নিয়েছি। আর এখন আমি এগুলো একদম হালকা আঁচে তেল ছাড়াই যেটাতে আমি আলুর পুর বানিয়েছিলাম সেই প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারবেন। আমি চাচ্ছি না অস্বাস্থ্যকর করতে নাস্তাটাকে, তাই আমি আর ডুবো তেলে ভাজছি না। এমনিতেও চিনি ব্যবহার করেছি ডোয়ে, সেটা একটু অস্বাস্থ্যকর হয়েছে, তেল দিয়ে আরও অস্বাস্থ্যকর করতে চায় না। আটা যেহেতু দিয়েছি তাই এটা অনেকটাই স্বাস্থ্যকর। ডিম আছে, সাথে আলু আছে। আমার বাচ্চারা যেহেতু ডিম খেতে একদম পছন্দ করে না এখন, তাই যেভাবে সম্ভব ওদেরকে একটু ডিম খাওয়ানোর জন্য আমি বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করে খাওয়াই ওদেরকে। যাই হোক, এখন আমি একটু তেল উপর থেকে দিয়ে দিয়েছি যাতে করে অপর পাশও সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। আর ডোটা যেহেতু দুধ আর চিনি দিয়ে মেখেছিলাম, এটা খেতে এমনিই মজা হয়েছে। আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। সামান্য আলু আর আটা দিয়ে এত সুন্দর নাস্তা বানানো গেলে তাহলে আর ঝামেলার কি দরকার, যখন তখন বানিয়ে দেওয়া যাবে বাচ্চাদেরকে, বাচ্চারাও খুশি হবে, মায়েরাও ঝটপট বানিয়ে দিতে পারবে। অল্প একটু সময়ের মধ্যে খুব অল্প খরচে এই নাস্তাটা আমি বানিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।